সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সুপ্রিয় দর্শক, আজকের যে আলোচ্য বিষয়টি হচ্ছে, আপনারা জানেন খুব কমন একটা বিষয়, সেটা হচ্ছে পাবলিক ডিমান্ড, এটা বলতে পারেন 32 নাম্বার ভেঙে ফেলা। তো 32 নাম্বার ভেঙে ফেলা উচিত আমি মনে করি। কেন মনে করি? এই 32 নাম্বার থেকেই বঙ্গবন্ধু তার যত কার্যক্রম, অর্থাৎ মুক্তিযুদ্ধের ইতিহাস, মুক্তিযুদ্ধের যত কিছু কর্মকাণ্ড, সব কিছু এখান থেকে পরিচালনা করা হয়েছিল। এই জন্য বাংলাদেশটি স্বাধীন এবং সার্বভৌম একটা দেশ তৈরি হয়েছিল, যার কারণে 32 নাম্বারটিকে ভেঙে গুড়িয়ে ফেলা দেওয়া উচিত। শুধু 32 নাম্বার নয়, স্বাধীনতার স্মৃতিফলক যত কিছু চিহ্ন আছে বাংলাদেশে সকল কিছু ধ্বংস করে দেওয়া উচিত। কারণ এই বঙ্গবন্ধু লোকটি তার মরণোত্তর সাজা পাওয়া উচিত। কারণ হচ্ছে, কেন উনি বাংলাদেশকে স্বাধীন করতে গেলেন, কেন বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা করতে গেলেন, কেন এই 32 নম্বর থেকে স্বাধীনতা পরিচালনা করলেন? বাংলাদেশের মানুষের উচিত, আপনাদের উচিত এই লোকটিকে আবারও কবর থেকে উঠিয়ে নিয়ে এসে বিচার করা। কারণ হচ্ছে, এই লোকটি না থাকলে বাংলাদেশে যুদ্ধটি হতো না এবং পাকিস্তানের সাথে আমরা যুদ্ধ করে রক্ত খাইয়ে একটা 9 মাসের যুদ্ধ করে একটা স্বাধীন এবং সার্বভৌম দেশ পেতাম না। আপনাদের এখনকার আজকের যারা ফ্রিডম ফাইটার, আজকের মানে যারা ৭১ সালের যারা মুক্তিযোদ্ধা বলা হয়, ৭১-এর যারা মুক্তিযোদ্ধা বা ফ্রিডম ফাইটার, ওদেরকে সবাইকে নিশ্চিহ্ন করে দেওয়া উচিত। কারণ হচ্ছে, এরা যদি যুদ্ধে ঝাঁপিয়ে না পড়তো, বঙ্গবন্ধুর নির্দেশে এই 32 নম্বর বাড়ি থেকে নির্দেশনা দেওয়ার মাধ্যমেই, বঙ্গবন্ধু নির্দেশেই যেহেতু তারা মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল, সুতরাং তাদেরকে এই বাংলার মাটি থেকে উৎখাত করে দেওয়া উচিত, তাদের মুক্তিযুদ্ধের সনদ কেড়ে নেওয়া উচিত। কেন পাকিস্তানটিকে ভেঙে বাংলাদেশের স্বাধীনতা এনে দিল বঙ্গবন্ধু? কেন পূর্ব পাকিস্তান পাকিস্তানের একটা করায়ত্ত একটা প্রদেশ হয়ে থাকলো না? এই জন্য বঙ্গবন্ধুকে শাস্তি পাওয়া উচিত। বঙ্গবন্ধুর 32 নাম্বার ভেঙে ফেলা তো উচিত অবশ্যই, কারণ এখান থেকেই বঙ্গবন্ধু 25শে মার্চ কালো রাতের বীভৎসময় রাতের পরে স্বাধীনতা ঘোষণাটি দিয়ে যান এবং স্বাধীনতা ঘোষণাটি দিয়ে যাওয়ার পরে এখান থেকে বঙ্গবন্ধুকে অ্যারেস্ট করা হয় এখান থেকেই, এবং এখান থেকেই বঙ্গবন্ধু অ্যারেস্ট করে যাওয়ার পরবর্তী পরে বেগম ফজিলাতুন্নেসা এখান থেকেই মুক্তিযুদ্ধের যতগুলো সংগঠক ছিল তাদেরকে নিয়ে আলোচনা করতেন। সুতরাং এটা স্মৃতি বিজড়িত একটা বাড়ি। আমাদের ৭১-এর মহান মুক্তিযুদ্ধের একটা স্মৃতি বিজড়িত বাড়ি। মহান মুক্তিযুদ্ধ বলছি কেন? খুব ন্যাক্কারজনক একটা যুদ্ধ ছিল, না হলে বাংলাদেশ এবং পাকিস্তান ভাগ হইতো কেমনে? আমরা তো চাইনি, আমরা চেয়েছিলাম পাকিস্তানি হয়ে থাকতে, পাকিস্তানের করায়ত্ত হয়ে থাকতে, পাকিস্তানের একটা প্রদেশ হয়ে থাকতে। আজকে যারা আপনারা বঙ্গবন্ধুকে মুছে ফেলতে চাচ্ছেন তাদের উচিত বাংলাদেশের শহীদ মিনার থেকে শুরু করে ভাষা আন্দোলনের যত কিছু আছে সব কিছুই মুছে ফেলা উচিত। এই কারণে যে বঙ্গবন্ধু না জন্মালে, বঙ্গবন্ধু না হলে এই বাংলাদেশ নামক একটি দেশ কখনোই স্বাধীন হতো না। আপনি আমি যে মুক্তভাবে চলছি ফিরছি, আমাদের দেশ পাকিস্তানের থেকে একটা উন্নত দেশ, আমরা এটা পেতাম না, আমাদের পাওয়া উচিত হয়নি। মুক্তিযোদ্ধাদের এভাবে ক্ষমা চাওয়া উচিত। বঙ্গবন্ধু তো বেঁচে নেই, বঙ্গবন্ধু বেঁচে থাকলে বঙ্গবন্ধুকে বলতাম, বঙ্গবন্ধু আপনি এইভাবে জাতির উদ্দেশ্যে ক্ষমা চেয়ে নেন, কারণ হচ্ছে আপনি না থাকলে আমরা একটা স্বাধীন ভূখণ্ড পেতাম না। ৩২ নাম্বার কেন? শত শত ৩২, শত শত এরকম হাজার হাজার লক্ষ মুক্তিযোদ্ধা, তাদেরকে নিশ্চিহ্ন করে দেওয়া উচিত। কারণ তারা কেন পাকিস্তানের বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়ে তাদের আত্মত্যাগ করেছিল? ৩০ লক্ষ শহীদ কেন হয়েছিল? তাদেরকে প্রত্যেককেই বিচারের আওতায় নিয়ে আসা উচিত। কেন তারা জীবন দিতে গেল এই দেশটি তৈরি করার জন্য? যদি দিন শেষে এমনটা হতো, আপনারা বাংলাদেশের নামটাই পরিবর্তন করে যদি আপনারা পাকিস্তান করতে পারতেন, আপনাদের বুকের জ্বালা মিটে যেত। কিন্তু আপনার বুকের জ্বালা মিটাবেন কেমনে? আমি আসলে ভেবে পাই না। আমি ধরে নিলাম শেখ হাসিনা বাদ, শেখ হাসিনা আসবে না কোনোদিন, বা শেখ হাসিনার দলও কখনো ক্ষমতায় আসবে না। কিন্তু এটা তো বাস্তবতা, ইতিহাস বারবার ফিরে আসে, ইতিহাস কখনো কেউ কাউকে ক্ষমা করেনি। সুতরাং আজকের ইতিহাস নিয়ে যে টানাহিঁচড়া করছেন এবং সরকার নীরব দৃষ্টিতে চেয়ে চেয়ে দেখছেন, হয়তো এভাবে হাততালি দিচ্ছেন, তাদেরকে বলতে চাই, বাংলাদেশের ইতিহাস একদিনে লেখা হয়নি। 47-এর পর থেকে 1971 সালের 16 ডিসেম্বর পর্যন্ত এই ইতিহাস বাংলাদেশের গর্বের ইতিহাস। এই ইতিহাস বাংলাদেশের জন্য, বাংলাদেশ এবং বাংলাদেশের স্বাধীন এবং সার্বভৌমত্বের জন্য 32 নাম্বার খুবই গুরুত্বপূর্ণ একটা স্থান। আপনারা যেহেতু স্বাধীনতাই মানেন না, আপনারা মুখে বলতে পারেন না, পরিষ্কার করে বলুন যে বঙ্গবন্ধু কেন 1971 সালে 7ই মার্চ রেসকোর্স ময়দানে এই ভাষণটি দিয়ে জাতিকে উদ্বুদ্ধ করে কেন মুক্তিযুদ্ধ সংগঠিত করেছিলেন। এই জন্য তার বিচার হওয়া উচিত। কারণ আপনারা যারা বাংলাদেশকে চান নাই, বঙ্গবন্ধু যেখানে বাংলাদেশকে স্বাধীন করে দিয়ে গেছেন, সুতরাং বঙ্গবন্ধু তো একটা অপরাধ করেছেন, তাই না? বাঙালি বুঝবেন যেদিন ইতিহাস আপনাকে, আমাকে, কাউকেই ক্ষমা করবে না। আজকের 32 নাম্বার ভেঙে ফেলেছেন, সারা বাংলাদেশের মানুষ যারা স্বাধীনতার চেতনায় বিশ্বাস করে, তাদেরকে আপনি কি করে মুছে ফেলবেন? তবুও যদি পারেন দেখেন মুছে ফেলতে পারেন কি না। আপনারা একটা চেষ্টা চালাতেই পারেন। এই মুক্তিযোদ্ধাকে ধরে ধরে আপনারা ধ্বংস করে দিতে পারেন। আপনাদের শেষ একটা করণীয়, যতগুলো মুক্তিযোদ্ধা আছে সবাইকে আপনারা একটা শাস্তির আওতায় নিয়ে আসতে পারেন। এটা মনে হয় সবচেয়ে ভালো এখন। এরপরে নেক্সট স্টেপ মনে হয় এটা হওয়া উচিত। তারপরের স্টেপগুলো আপনারা একে একে আপনারা করতে থাকেন। আমরা চেয়ে চেয়ে দেখি, আর কিছু করার তো নেই, আমরা আর কিছু করতেও পারবো না, আমরা কিছু করতেও যাব না, আমরা চেয়ে চেয়ে দেখবো, আর কিছু করারও নেই। সুপ্রিয় দর্শক, চ্যানেলটি নতুন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নিত্য নতুন ভিডিওগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক দিবেন, শেয়ার দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।